বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম। জুম্মা মোবারকবাদ। আজকে হচ্ছে 18/7/2025 সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন, আমিন। আসলে আমাদের যে প্রতিষ্ঠানটা, এটা সম্পর্কে একটু আমার ফেসবুকের অনেক আপনজন যারা আছেন তাদেরকে আমি একটু বলছি। আমাদের এখান থেকে আমরা বিয়ে শাদীর কাজ করি। যেমন আপনাদের পাত্র দরকার, পাত্রী দরকার, বিবাহযোগ্য, আমাদের কাছে আপনারা আসলে অসংখ্য একই সাথে আপনারা অসংখ্য পাত্রপাত্রীর সন্ধান পেয়ে যাবেন। আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, বাড়ি number 8, block B, main road, Banasree, Rampura. WhatsApp নাম্বারটা বলে দিচ্ছি 01971860261। আর আমার কিন্তু এই একটাই ফেসবুক আইডি। কয়েকদিন ধরে আরও নতুন নতুন ছবি দিয়ে অনেক ফেক আইডি খুলেছে এবং অনেকে কিন্তু মেসেঞ্জারে, আমি বারবার বলছি মেসেঞ্জারে আমি কখনই কথা বলি না। আর মেসেঞ্জারে আপনি ভিডিও কলে আপনি যত বড় বিখ্যাত মানুষের ছবি দেখে মনে করতেছেন সে আসলে সে না। এটা অবশ্যই আপনি, এটা কোনো লজ্জার কোনো কিছু না। শুধু চ্যাটিংয়ে অনেক দূর এগিয়ে যাবেন না, সবাই অন্তত ভিডিও কলে কনফার্ম হবেন, প্লাস তার আইডেন্টিটি চাবেন যে আপনি যে সে, সেটা তো আপনারা বুঝতেই পারছেন, সেভাবেই কথা বলবেন। অনেক সমস্যা হয়ে যায় শুধু চ্যাটিং করতে যেয়ে কিন্তু আপনারা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন। তাই অবশ্যই আপনাদের ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারটা আসলে যেমন আমরা হাতের নাগালে সব কিছু পেয়ে যাচ্ছি, অনেক সময় দেখা যায় এটা থেকে মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে। সেজন্য প্রত্যেকটা মানুষেরই উচিত মানুষের জন্য যেটা সমস্যাগ্রস্ত সেটা তুলে ধরা। আমরা এই সামাজিক যোগাযোগ মাধ্যম আমার আল্লাহর সৃষ্টি জিনিস, এই জিনিসটার মাধ্যমে আমরা কিন্তু ভালো কাজ প্রচার করতে পারি। দেখা যায় যে অনেকেই আছে যে এটা দিয়ে অনেক মানুষকে ক্ষতি করে, এরকম কিছু প্রচার করে। তো এগুলি দেখে কিন্তু মানুষ আরেকজন শিখে যায়। ভালো কাজ যত ছড়িয়ে যাবে, এটা যেমন দোয়া নিজের আসবে, ঠিক তদ্রূপ খারাপ কাজ যত ভাইরাল হবে এটার বদদোয়া কিন্তু পেতে হবে। আর আমি অবাক হয়ে যে মানুষের চিন্তা ভাবনা চেতনা সব কিছুর মূলেই তো আমার আল্লাহর সন্তুষ্টি লাভের আশা। আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় নামাজ, রোজা, এবাদত, বন্দিগি, দান, সদকা, মানুষের কল্যাণ, হজ, ওমরা পালন, ভালো কাজ, মেধা, পরিশ্রম দিয়ে এগিয়ে যেতে হবে। কেন মানুষকে ক্ষতি করে আমরা নিজেরা ভালো থাকবো, এই চিন্তা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমি যেটা না সেটা দিয়ে আমি মিথ্যা পরিচয় পরিচিত হয়ে আমাদের কি লাভ? এটা তো আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। তো যাক, এটা আমার জাস্ট প্রতিদিনের সমস্যার কথা, আমি বলতেই হবে। কারণ অনেকেই কালকে একজন, আসলে আমরা কিন্তু অনেক কিছু, অনেকেই কিন্তু অনেক কিছু, সকলের মেধা কিন্তু ঠিক না, বা সবাই যে সব কিছু বুঝবে এটা আমিও অনেক কিছু বুঝি না, বাট সেটা আরেকজন যদি ধরায় দেয় হ্যাঁ এটা তো আসলেই ভুল, তবে আপনি ভুল জেনেও, মানুষ ক্ষতি জেনেও যদি আপনি ভুল করেন, সেটার জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। সেজন্য যেটা জানেন না সেটা নিয়ে আলোচনা করার দরকার নেই। কালকে এক পাত্রী সে আসছে, সে তার এই মোবাইলে চ্যাটিং এক বিশাল ব্যক্তির সাথে তার কত যে আমার তখন আমি বলতেছি যে তুমি কি তাকে দেখছো? কয় না। আমি বলছি তুমি ভিডিও কল দিছো? যে না, ভিডিও কলে উনি লজ্জা পায়। আমাকে এটা ফেক। মানে এই যে ছোট ছোট ব্যাপারগুলি অনেক বোনরা যারা একটু ইনোসেন্ট তারা আসলে বোঝে না, সেজন্য এগুলি আমার বোনদের একটু মানে আসলে একটা মানুষকে যখন আপনি দেখবেন যে অজ্ঞান থাকে তখনই সব কিছু সে অনেক সমস্যায় পড়ে যেতে হয়। সেজন্য মানুষকে জ্ঞান দান করাও কিন্তু একটা আল্লাহর সোয়াব। তো এই ছোট ছোট ব্যাপারগুলি, আর আমার যে প্রফেশনটা সেটা তো আপনাদেরকে বললামই যে বিয়ে শাদির ব্যাপার, তো বিয়ে শাদির ব্যাপারে অবশ্যই আসবেন। আর আমার এটাই একটা ফেসবুক আইডি, এটা থেকে মাঝে মাঝে আসি। আবার অনেক সময় মনে হয় যে আল্লাহ কোন কার সাথে ছবি তুলে সারবো, আবার কোন মিথ্যা কাল্পনিক গল্প বানায় ফেলায়, কি যে অবস্থা। তবে হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বলি, কখনো কোনো জিনিস দেখে অনেক উত্তেজিত হবে না যতক্ষণ না টিভি চ্যানেলে নিউজ দিয়া নিউজটা না যাবে। অনেকেই আছে, আমিও অনেক সময় আল্লাহ কি অবস্থা, তারপর দেখি আস্তে আস্তে আমি ঠিক আছে আরেকটু অবজার্ভ করি, অবজার্ভ, তখন দেখি যে না তো এটা তো মিথ্যা। তো এই যে এই ব্যাপারগুলি অনেক কিছু হলেই দেখা যায় যে ফেসবুকে ইউটিউবে চলে আসে, অনেক মিথ্যা কাল্পনিক গল্প বানিয়ে ফেলে, মানে বিভিন্ন হয়রানি হয় মানুষ। তো সেগুলি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা এই যে এখন রাষ্ট্র পরিচালনা করছে আলহামদুলিল্লাহ, যার দ্বারা মানবতার কল্যাণ হবে, আল্লাহ যাতে তাকেই ক্ষমতা দান করে। তবে ক্ষমতাটা একটা দায়িত্ব মাত্র মনে করতে হবে। আমরা কেন একজন, যেহেতু যে চলে গেছে সে তো দেখতেছে যে তার মানে আসলে আমি একটা কথা বলতে চাই যে যে চলে যায় তারগুলি আপনারা অনুসরণ করবেন না। আপনারা কিভাবে জনগণের কল্যাণে কাজ করা যাবে, আমরা কি করতে পারি। যেমন কালকে একটা কাজে যে কোনো এক জায়গায় গেছি, তো বললাম যে আসলে গ্যাসের সমস্যা টমস্যা, তো আমি বলি যে এইখানে গবেষণার দরকার, বাংলাদেশে কিন্তু অনেক সম্পদ আছে, খনিজ সম্পদ, এগুলির প্রতি আপনারা একটু দৃষ্টি দেন। এবং আমরা যারা রাজনীতি করে তাদের যে মানে জনগণের কাছে চাওয়া পাওয়া, সেই আমরা যদি ক্ষমতা পাই, আল্লাহ যদি দেয়, তাহলে আমরা কি করব, জনগণ কি সুযোগ সুবিধা পাবে, সেগুলি নিয়ে আলোচনা করুক। যে চলে গেছে তাকে নিয়ে যদি আমাদের জীবন মান পরিচালনা সব কিছুতেই সে থাকে, তাহলে আর আমাদের নতুন বাংলাদেশের কি দরকার? নতুনভাবে এগিয়ে যেতে হবে, মানুষকে ক্ষতি করে না, মানুষের কল্যাণে থাকলে আল্লাহই তার শান্তি দান করবেন। মিথ্যা মানুষকে কাল্পনিক গল্প না বানিয়ে আমরা সবাই ভালোভাবে চলি, সবাইকে নিয়েই ভালো থাকি। তবে আমি ছোট ছোট কিছু ব্যাপারগুলি বলতেছি, কারণ দেখা যায় যে এই যে বাংলাদেশের গ্যাসের জন্য কিন্তু অনেক শিল্প প্রতিষ্ঠান দেখা যায় বন্ধ হয়ে যাওয়ার মতো। তো আমরা যারা এই রাষ্ট্র পরিচালনা করে বা করবে তাদের চিন্তা চেতনায় থাকতে হবে যে আমি ক্ষমতা বসলাম আমার নিজের জন্য না, আমি মানুষের কল্যাণে কাজ করব। মানুষ কিভাবে হ্যাপি থাকবে, মানুষকে কিভাবে আমরা যানজট মুক্ত সমাজ গড়ে দিব, মানুষকে কিভাবে বেকারত্ব দূর করব, কিভাবে আমরা বেশি বেশি কর্মসংস্থানের সুযোগ করব, সেগুলির মূলে কিন্তু আপনার বিদ্যুৎ এবং গ্যাস। এই মানে জ্বালানি, বিদ্যুৎ, গ্যাস, এগুলি যদি সব ঠিক থাকে তাহলে আপনি দেখবেন আপনার দেশ মাশাআল্লাহ উন্নয়ন হয়ে যাবে। তো এগুলি ছোট ছোট ব্যাপার। আমিও আমার রাষ্ট্রের একজন সাধারণ নাগরিক হিসাবে আমি আমার মতামতটা প্রকাশ করলাম আর কি, যে গবেষণার উপরে বেশি জোর দিতে হবে। আপনারা যারা ক্ষমতায় আসতে চাচ্ছেন তাদের ফিউচার প্ল্যানটা কি, যে আপনার যে রাষ্ট্র পরিচালনা আপনি কোন কোন খাতে কি কি করবেন কি, তাহলে দেখবেন জনগণের ভিতরে একটা যে আরে আমরা তো তাকেই ভোট দেব যে কিনা মানুষের কল্যাণে থাকবে। আমরা একে অন্যের গীবত না গিয়ে আমরা ভালোভাবে চলি না সবাই মিলে, নতুন বাংলাদেশে নতুনভাবে। হিংসা বিদ্বেষ, হিংসা থাকলে কিন্তু আল্লাহ বলছে যে মানুষের ভিতরে বিন্দু পরিমাণ মতো যদি হিংসা থাকে সে মানুষ কখনো বেহেশতে প্রবেশ করিবে না, এটা কিন্তু হাদিসে লেখা আছে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। অনেক ফোন আসতেছে, আজকে প্রথম আলো বিজ্ঞাপনও আছে আমার, দেখবেন একটু। pattro chai কলামে পাত্রই চাচ্ছি বেশি, কারণ পাত্রী অসংখ্য আছে, পাত্র লিমিটেড, বাট যেগুলি বেটার পাত্র সেগুলি আবার শর্ট ডিভোর্স হয়ে আসে, এটাই সমস্যা। আর আজকে যে পাত্রীটা দেখেন, একটা বাবা বুয়েট, ভাই বুয়েট, মেয়ে engineer, এত এক্সেলেন্ট পরিবার, ধানমন্ডিতে সেটেল, ওই কোয়ালিফাইড মেয়ে, বাট দেখা যাচ্ছে যে না তো ছেলে আসে নর্মাল। এইটাই একটা সমস্যা। ছেলেরা কি একটু কোয়ালিফাইড মেধাবী মেয়ে পছন্দ করে না নাকি, আল্লাহ জানে। তো আসবেন, আমাদের অফিস কিন্তু খোলাই আছে। আর ভুল যদি হয় ক্ষমা করে দিবেন, মানুষ মাত্রই ভুল হয়। তবে ভুলটাকে যদি জেনে যে ভুলটা প্রচার করবে, মানুষের জন্য মেন্টালিটিতে দিবে, তাকে অবশ্যই তার প্রায়শ্চিত্ত করতে হবে। তো সবাই ভালো থাকবেন, ভুল হলে ক্ষমা করে দিন। আসসালামু আলাইকুম।